হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি অক্ষয় তৃতীয়া কবে ও অক্ষয় তৃতীয়ার পূজাবিধি কী এবং অক্ষয় তৃতীয়া কি, কেন তা গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। কথিত আছে যে এই অক্ষয় তৃতীয়ার দিনে করা প্রতিটি কাজ সফল হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যেই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এই দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। এবার আসা যাক অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচিতে। অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে আর তিথি শেষ হচ্ছে 11ই মে। অক্ষয় তৃতীয়ার তিথি শুরু হচ্ছে 10ই মে ভোর 4টে বেজে 17 মিনিটে আর তিথি শেষ হচ্ছে 11ই মে ভোর 2টো বেজে 50 মিনিটে। মোট 6 ঘন্টা 29 মিনিটের শুভ সময় রয়েছে অক্ষয় তৃতীয়ায়। এই দিনে পড়েছে এক ঝাঁক শুভযোগ, তার ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। এবার আসা যাক অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে। একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তাই দিনটি বিশেষ শুভ।
আবার এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায়, মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময়ে ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময়ে শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ায় এই দিনটি পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে শুভ বলে মনে করা হয়। এছাড়াও শোনা যায়, অক্ষয় তৃতীয়ার দিনেই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেজন্যেও এই দিনটি শুভ। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ী লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেন। অনেকে দোকানে এই দিন হালখাতাও হয়। শুধু দোকান নয়, অনেকে বাড়িতেও পুজো করেন। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তরা ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এদিন সোনা কিনলে পরিবারে সুখ সমৃদ্ধি ঘটে। এবার শুরু করা যাক অক্ষয় তৃতীয়ার পূজা বিধি কি। অক্ষয় তৃতীয়ায় বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা উচিত। এই তিথিতে হলুদ বস্ত্র পরে বিষ্ণু পুজো করা উচিত। বিষ্ণুকে হলুদ ফুল এবং লক্ষ্মীকে গোলাপি ও সাদা ফুল নিবেদন করবেন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করুন। অক্ষয় তৃতীয়ায় সব প্রথা মেনে পুজো অর্চনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে বলে মনে করা হয়। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মী ও গণেশের আরাধনা করা হয়। এদিন ভোরে ঘুম থেকে উঠুন, সম্ভব হলে এদিনে নদীতে স্নান করুন। যারা গঙ্গায় স্নান করতে পারবেন তাদের জন্য সবচেয়ে ভালো। নদীতে স্নান করা সম্ভব না হলে ঘরে ভোরবেলা স্নান সেরে নিন। স্নান সেরে পুজোর আয়োজন শুরু করুন। লক্ষ্মী ও গণেশের ছবি বা মূর্তি স্থাপন করুন। অনেকে এদিন লক্ষ্মী ও নারায়ণের পুজোও করে থাকেন। মূর্তির কপালের চন্দন বাটার তিলক পরিয়ে দিন। এরপর গণেশ, শ্রীবিষ্ণু ও মহালক্ষ্মীর নামে মন্ত্র উচ্চারণ করুন। দুধ, চাল ও ছোলার ডাল দিয়ে অক্ষয় তৃতীয়ার বিশেষ পদ তৈরি করুন। এই পদ দিয়ে পুজোয় ভোগ নিবেদন করুন। পুজোর শেষে আরতি করুন এবং পরিবারের সদস্যদের মধ্যে প্রসাদ নিবেদন করুন।
এই অক্ষয় তৃতীয়ায় পুজো করার উপকারিতা হচ্ছে, অক্ষয় তৃতীয়ায় বাড়িতে পুজো করলে দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য, সম্পদ ও সমৃদ্ধি লাভ করা যায়। প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় যে বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো করা হয় সেই বাড়িতে কখনো আর্থিক সংকট আসে না। ব্যবসার উন্নতির জন্য অক্ষয় তৃতীয়ায় পুজো করা খুবই ভালো। আসুন জেনে নিই অক্ষয় তৃতীয়া কী এবং কেন তা গুরুত্বপূর্ণ। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্যে আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। তাই এদিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হয় ভুলেও যেন কোনো খারাপ কাজ না হয়ে যায়, কখনো যেন কটু কথা না বেরোয় মুখ থেকে, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি বা কারো মনে আঘাত দিয়ে না ফেলি। তাই এদিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এদিন পূজা, জপ, ধ্যান, দান, অপরের মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হয় সতর্কভাবে। এ দিনটা ভালোভাবে কাটানোর অর্থ সাধন জগতের অনেকটা পথ একদিনে চলে ফেলা। এবারের অক্ষয় তৃতীয়া সবার ভালো কাটুক, এই কামনাই করি। এই অক্ষয় তৃতীয়ার দিন যে সকল ঘটনাগুলি ঘটেছিল সেগুলি হচ্ছে, এদিনই বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নেন পৃথিবীতে। এদিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এদিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখানিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। এদিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। এদিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়। এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। এদিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। এই দিনেই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং সখী কৃষ্ণকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ।
শরণাগতের পরিত্রাতা রূপে এদিন শ্রীকৃষ্ণা দ্রৌপদীকে রক্ষা করেন। এদিন থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। কেদার বদ্রী, গঙ্গোত্রী, যমুনাত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। এদিনই সত্যযুগের শেষ হয়ে প্রতিকল্পে ত্রেতাযুগ শুরু হয়। এবার আসা যাক অক্ষয় তৃতীয়ার দিন কি কি করবেন না। অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম প্রভৃতি আমিষ দ্রব্য গ্রহণ করবেন না। এদিন চা, কফি, পান, তামাক, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য গ্রহণ করবেন না। এদিন তাস, পাশা, জুয়া খেলা, দ্রুতক্রীড়া বর্জন করবেন। এদিন অন্যের সমালোচনা, পরনিন্দা, পরচর্চা, ঈর্ষা, অন্যের ক্ষতি করবেন না। এদিন শাস্ত্র ও সাধুগুরু বৈষ্ণবদের নিন্দা বা সমালোচনা করবেন না। এদিন কোনো প্রাণী হত্যা, প্রাণী হিংসা করবেন না। এদিন মিথ্যা কথা বলবেন না, মিথ্যাচার করবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিন কি কি করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করি। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া অক্ষয় তৃতীয়া অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ তিথি এবং ভগবানের খুব প্রিয় তিথি। এই দিনে যা করবেন তাই অক্ষয় থাকবে। অক্ষয় তৃতীয়াতে যদি কেউ প্রাতঃস্নান, হরিনাম জপ, ভগবানের অর্চন, পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ বা তর্পণ, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন এবং দান করেন, তাহলে তাকে কখনোই যমালয়ে যেতে হবে না, যমরাজকে দর্শন করতে হবে না। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই যা করবেন সেগুলি হল ব্রহ্ম মুহূর্ত বা অন্তত সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি, ভগবানের সেবা পূজা, অর্চন শৃঙ্গার, আরতি, ভোগ নিবেদন, প্রণাম করবেন। ভগবানের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা করবেন। ভগবানের ললাটে চরণে কর্পূর মিশ্রিত চন্দন লেপন করবেন। যেহেতু অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন ব্যাপী চন্দনযাত্রা মহোৎসব চলে, অর্থাৎ অত্যন্ত উষ্ণ আবহাওয়া হেতু ভগবানের ইচ্ছানুসারে 21 দিন ব্যাপী ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করবেন। অল্প জল, কর্পূর, অগ্রু নিয়ে চন্দন বেটে সেই চন্দন ভগবানের অঙ্গে লেপন করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এদিন সকালে বাবা মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করবেন। বসুন্ধরা মাতাকে প্রণাম এবং সূর্যদেবকে প্রণাম করবেন। অধিক হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন।
চুলা ধুয়ে মুছে ভগবানের জন্য আলাদা পাত্রে অন্ন, ব্যঞ্জনাদি, দুগ্ধজাত মিষ্টদ্রব্য রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। নৃসিংহ কবচ, ভগবান নৃসিংহদেবের 108 নাম পাঠ করতে পারেন। কৃষ্ণ কথা শ্রবণ করবেন, শ্রীল প্রভুপাদের প্রবচন শ্রবণ করবেন। শ্রীধাম বৃন্দাবন, শ্রীধাম মায়াপুর বা পুরীধাম অথবা নিকটস্থ ইস্কন মন্দিরে বা কৃষ্ণ মন্দিরে যেতে পারেন। মৃত পিতা, মাতা বা পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ বা শ্রাদ্ধক্রিয়া করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণ অথবা বৈষ্ণবদের কৃষ্ণপ্রসাদ ভোজন করাবেন এবং সামর্থ্য অনুযায়ী অন্ন, বস্ত্র, জপ, অর্থ দান করবেন। ভগবানের জন্য পুষ্পমাল্য বা তুলসী পাতার মালা বানিয়ে অর্পণ করতে পারেন। সমর্থপক্ষে শুষ্ক তুলসী কাষ্ঠের প্রদীপ নিবেদন করতে পারেন। অন্তত ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি করবেন। হরিনাম জপ, ভগবানের সেবা পূজাদি করে কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করবেন। রাধে রাধে।